প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা নতুন একাদশ শ্রেণীতে উঠেছ, তাদের Semester 1 পরীক্ষায় নির্বাচিত করা হয়েছে বাঙালির ভাষা ও সংস্কৃতি বইটি থেকে তৃতীয় অধ্যায় মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা অংশটি। এখানে অনুবাদ কাব্য সাহিত্যের ধারায় আজকের আলোচনার বিষয় রেখেছি রামায়ণ। সংস্কৃতে রচিত রামায়ণ, মহাভারত, ভাগবত, অন্যান্য পুরাণ গ্রন্থের বাংলা অনুবাদ মধ্যযুগের বাংলা কাব্যকে ক্লাসিক মহিমা এনে দিয়েছিল। বাংলা ভাষায় সেই প্রথম অনুবাদক ছিলেন কৃত্তিবাস ওঝা এবং তার লেখা কাব্যটি ছিল শ্রীরাম পাঁচালী। আজকে সেই শ্রীরাম পাঁচালী ও তার কবি সম্পর্কে বিস্তারিত কয়েকটি তথ্য তোমাদের দেব। তারপর এখান থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসার মতন সেগুলির তালিকা আমি এখানে করেছি। প্রথমে বলে রাখি, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক ছিলেন কৃত্তিবাস ওঝা।
কথাটা ঠিকই বলেছেন।
আনুমানিক 1399 খ্রিস্টাব্দে নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়ায় কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেছিলেন। কৃত্তিবাসী রামায়ণ হিসাবে প্রচলিত জনপ্রিয় এই গ্রন্থটি শ্রীরামপুরের খ্রিস্টীয় যাজকেরা প্রথম মুদ্রিত করেছিলেন 1802 ও 3 খ্রিস্টাব্দের দিকে। এরপর জয়গোপাল তর্কালঙ্কার দ্বিতীয় সংস্করণে দুই খণ্ডে প্রকাশ করেছিলেন 1830 ও 34 খ্রিস্টাব্দে। তবে সম্ভবত রাজা দনুষ্মর্দন কংস গণেশের গৌরসভা তথা তাহিরপুরের রাজা কংসনারায়ণের সভা অলঙ্কৃত করতেন। যাই হোক, তার অনুদিত সেই গ্রন্থের নাম ছিল শ্রীরাম পাঁচালী। এটি একটি পাঁচালীর ঢঙে লেখা। গবেষকরা অনুমান করে দেখেছেন পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে কবি তার এই কাব্যটি রচনা করেছিলেন। কৃত্তিবাস ওঝা তার রামায়ণের অনুবাদে যথেষ্ট মৌলিকতার পরিচয় দিয়েছিলেন। তিনি বাল্মীকি রামায়ণকে হুবহু অনুবাদ করেননি, তাতে কল্পনার অনুসারে চরিত্র চিত্রণ ও ঘটনা বর্ণনা করেছেন। বীরত্বের গরিমা প্রচার নয়, রামচরিত্রের মাধুর্যই ছিল তার কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। তার কাব্যেরই মূল সুর ছিল ভক্তি। চৈতন্য উত্তর যুগের রামায়ণের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন অদ্ভুত আচার্য। তার লেখা রামায়ণ অদ্ভুত আচার্যের রামায়ণ। এই অদ্ভুত আচার্য ছিলেন নিত্যানন্দ আচার্য। তিনি পাবনা জেলার অমৃতকুণ্ডা গ্রামে সপ্তদশ শতকের শেষ ভাগে আবির্ভূত হন সাঁতলের রাজা রামকৃষ্ণের সভাকবি হিসাবে। কবি সেই অদ্ভুত রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ এবং রঘুবংশম থেকে তার কাব্যের উপাদান সংগ্রহ করেছিলেন।
এছাড়া রামায়ণ অনুবাদের ধারায় অন্যান্য শতাব্দী অনুসারে অন্যান্য যে সমস্ত কবি তাদের কাব্য রচনা করেছিলেন সেগুলির তালিকা এখানে আছে, আমি আলাদাভাবে খাতায় আলোচনা করেছি গুরুত্বপূর্ণগুলি, যেমন পঞ্চদশ শতাব্দীর কৃত্তিবাস ওঝা, শ্রীরাম পাঁচালী, তেমনি সপ্তদশ শতাব্দীর মধ্যে নিত্যানন্দ আচার্য, অদ্ভুত আচার্যের রামায়ণ, কিংবা অষ্টাদশ শতাব্দীর ফকিররাম কবিভূষণ, অঙ্গদ রাইবার। তবে এর মধ্যে চন্দ্রাবতী রামায়ণ, এই চন্দ্রাবতী ছিল মহিলা কবি।
আপনি 10-এ 10 পাইছেন।
দেখি এবার এখান থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সেমিস্টার 1 পরীক্ষায় আসতে পারে। 1 নম্বর, বাংলা ভাষায় প্রথম অনুদিত গ্রন্থ কি? রামায়ণ। বাংলা ভাষায় রামায়ণের অনুবাদক কে ছিলেন? উত্তর কৃত্তিবাস ওঝা। 3, কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেছিলেন কোথায়? আনুমানিক 1399 খ্রিস্টাব্দে নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়ায়। কৃত্তিবাস ওঝা রচিত গ্রন্থের নাম কি? উত্তর কৃত্তিবাসী রামায়ণ। কারা প্রথম কৃত্তিবাসের লেখা রামায়ণ মুদ্রিত করেছিলেন? শ্রীরামপুরের খ্রিস্টীয় যাজকেরা 1802 ও 3 খ্রিস্টাব্দে, 2 থেকে 3। কে কৃত্তিবাসের রামায়ণকে দুই খণ্ডে প্রকাশ করেছিলেন? জয়গোপাল তর্কালঙ্কার দ্বিতীয় সংস্করণে দুই খণ্ডে 1830 থেকে 34। কৃত্তিবাস ওঝার পিতার নাম কি ছিল? বনমালী। কৃত্তিবাস ওঝার বংশের পদবী কি ছিল? মুখোপাধ্যায়। কৃত্তিবাস কাদের সভা অলঙ্কৃত করেছিলেন? রাজা ধনুষ্মর্দন কংসগণের গণেশের গৌড় সভা অথবা তাহিরপুরের রাজা কংসনারায়ণের সভা অলঙ্কৃত করেছেন। 12, বাংলা ভাষায় অনুদিত রামায়ণের নাম কি? উত্তর শ্রীরাম পাঁচালী। 13, রামায়ণের কাণ্ড সংখ্যা কয়টি? 7টি। 14, কৃত্তিবাসী রামায়ণ লেখা হয় কবে? পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে। 15, কৃত্তিবাসী রামায়ণে প্রতিফলিত হচ্ছে কি? বাংলার পরিবেশ, প্রাথমিক জীবনচিত্র, ভক্তি, করুণ রসের সর্বজন গ্রাহ্যতা, পাঁচালীর ঢঙে। 16, সংস্কৃত রামায়ণের সঙ্গে বাংলার অনুদিত রামায়ণের পার্থক্য কোথায়? চরিত্র চিত্রণ, ঘটনা বর্ণনায় বীরত্বের গরিমার চেয়ে রামচরিত্রের মাধুর্য এবং কাব্যের মূল সুর ছিল ভক্তি। প্রিয় ছাত্রছাত্রীরা, আলোচনার ফাঁকে একটু বলে রাখি, তোমাদের এই আলোচনাগুলি আমার চ্যানেলের সমস্ত আলোচনা যতটুকু ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করবে। তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে তোলে এবং পরবর্তীতে কোন কোন ধরনের ভিডিও দরকার জানাবে, তেমনভাবে আমি সেগুলি তোমাদের কাছে সহজ করে উপস্থাপন করব। আদিত্যবাস শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস কার প্রসঙ্গে রচিত শ্লোক? কৃত্তিবাসের জন্ম প্রসঙ্গে। 18, চৈতন্যোত্তর যুগের উল্লেখযোগ্য রামায়ণ রচয়িতাকার কে ছিলেন? অদ্ভুত আচার্য। তার লেখা অদ্ভুত আচার্যের রামায়ণ। তার আরেক নাম ছিল নিত্যানন্দ আচার্য।
19, নিত্যানন্দ আচার্য কার সভাকবি ছিলেন? উত্তর, নিত্যানন্দ আচার্য সাঁতলের রাজা রামকৃষ্ণের সভাকবি ছিলেন। 20, নিত্যানন্দ আচার্য কবে আবির্ভূত হন? 1700 শতকের শেষ ভাগে পাবনা জেলার অমৃত কুণ্ডা গ্রামে। উত্তরবঙ্গে কোন কবি রচিত রামায়ণ জনপ্রিয় ছিল? নিত্যানন্দ আচার্য। 22, নিত্যানন্দ আচার্য তার কাব্যের উপাদান কোথা থেকে সংগ্রহ করেছিলেন? অদ্ভুত রামায়ণ, আধ্যাত্ম রামায়ণ, রঘুবংশম। বিভিন্ন শতাব্দীতে ও শতকে রামায়ণের অনুবাদক কারা ছিলেন এবং তাদের কাব্যের নাম। প্রথমে আসি পঞ্চদশ শতাব্দী। পঞ্চদশ শতাব্দীতে কীর্তিবাস ওঝা, নাম শ্রীরাম পাঁচালী। মাধব কন্দলী, তার কাব্যের নাম শ্রীরাম পাঁচালী। এই দুটি স্টার দিয়েছি, এই দুটো বিশেষভাবে গুরুত্ব সহকারে পড়বে, অর্থাৎ যেগুলো স্টার আছে এইগুলো বিশেষভাবে আসার মতো বেশি। ষোড়শ শতাব্দী শঙ্করদেব, শ্রীরাম পাঁচালী, উত্তরকাণ্ড। সপ্তদশ শতাব্দীর নিত্যানন্দ আচার্য, অদ্ভুত আচার্যের রামায়ণ। রামকৃষ্ণ এই রামশঙ্কর দত্ত, উত্তর রামকথা। দ্বিজ বা পতিত ভবানীনাথ, তার কাব্য ছিল লক্ষণ দিগ্বিজয়। 4, দ্বিজশ্রী লক্ষণ, তার কাব্যের নাম ছিল অধ্যাত্ম রামায়ণ। চন্দ্রাবতী, তার কাব্যের নাম ছিল রামায়ণ। তবে এখানে গুরুত্ব সহকারে মনে রাখবে যে চন্দ্রাবতী ছিল একমাত্র মহিলা কবি রামায়ণের। অন্যদিকে অষ্টাদশ শতাব্দীর ফকিররাম, যার উপাধি ছিল কবিভূষণ অঙ্গদ রায়কর। রামচন্দ্র বিভীষণের রাইবার। 3, রামনারায়ণ বিভীষণের রাইবার। কাশিরাম ওটা কালনেমি রাইবার। দ্বিজ তুলসী বইয়ের নাম অঙ্গদ রাইবার। খোসাল শর্মা বইয়ের নাম অঙ্গদ রাইবার। জগন্নাথ দাস বইয়ের নাম লঙ্কা কাণ্ড। দ্বিজ দয়ারাম তরণী সেনের যুদ্ধ। 9, কবিশঙ্কর চক্রবর্তী অধ্যাত্ম রামায়ণ। 10, দ্বিজ শিবরাম লক্ষণ শক্তিশীল। উৎসবানন্দ সীতার বনবাস। 12, জগৎরাম রায় অদ্ভুত রামায়ণ। এখানেই আজকের আলোচনার সমাপ্তি। আশা করি রামায়ণ অংশ থেকে যে ধরনের প্রশ্ন আসার মতো তা নিয়ে তোমাদের কোনো আর সমস্যা থাকবে না। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ,
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
এরপরে যদি কোনো তথ্য জানতে দরকার হয় কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমার বন্ধুদের বা সহপাঠীদের কাছে শেয়ার করে দেবে। চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ।
ঠিক ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
ঠিক।